Chittagong মহানগরীতে আবারও ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। ইউনূস, তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধরো। এমন স্লোগানে চট্টগ্রামের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। এবার হয় এসপার না হয় অসপার। Awami League ও ছাত্রলীগকে কোন কিছুতে দমিয়ে রাখা যায় না। নিষিদ্ধ থাকা অবস্থায় চট্টগ্রামে এমন বিশাল বিক্ষোভ মিছিল, যা আওয়ামী লীগের বড় একটি অর্জন হিসেবে দেখা হচ্ছে। এদেশে শেখ হাসিনার জনপ্রিয়তা কমে যায়নি। এখনও শেখ হাসিনাকে বাংলার মানুষ মনে প্রাণে চায়। কিন্তু এবার শত বাধা এড়িয়ে বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।